Joyguru, Joyguru, Joyguru. আজ আমি ঠাকুরের গ্রন্থ নীল লৌকিক বিদ্যা ও অলৌকিক শক্তি গ্রন্থ থেকে আমি কিছু অংশ পাঠ করব। এই গ্রন্থে যে বিবরণ আছে যে স্থলের জমিদার নরেশচন্দ্র পাকড়াশি তিনি যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন, সেই ব্যাধি নিরাময় কিভাবে ঠাকুর করেছিলেন তার বিবরণ নারায়ণী দেবী লিখে গিয়েছিলেন, সেই সম্বন্ধেই আমরা এখানে পড়ব। সতেরো বছর বয়সে নরেশদার এক অদ্ভুত রোগ হল। তিনি রাম মূর্তির চেলা ছিলেন, নাম করা পালোয়ান, এবং মনে মনে সাধ ছিল নাম করা পালোয়ান হব। লোহার চেন ছিঁড়তেন বুক দিয়ে। একদিন সেই কাজ করতে গিয়ে বুকে মারাত্মক আঘাত লেগে হৃদযন্ত্র হতে রক্তক্ষরণ শুরু হলো। মুখ দিয়ে রক্ত ওঠা কয়েকদিন পর বন্ধ হলেও সবসময় আভ্যন্তরীণ রক্তপাত চলতেই থাকল। কোনো ডাক্তার তাকে সুস্থ করতে পারলেন না। নরেশদা ক্রমে শয্যাশায়ী ও অস্থি কঙ্কাল সার হয়ে গেলেন। ফলের রস ছাড়া অন্য কিচ্ছু তার হজম হয় না। এইভাবে বছরের পর বছর কেটে গেল। উত্থান শক্তি রহিত নরেশদা প্রায় চার পাঁচ বৎসর রোগে ভুগে মৃত্যুর প্রতীক্ষা করতে লাগলেন। চিকিৎসকেরা যখন নিতান্তই নরেশদার জীবনের আশা ছেড়ে দিয়েছেন, তখন তার মনে হলো এবার একবার দৈব কিছু পথ ছাড়া আর কিছু করার উপায় নেই, কোনো মহাপুরুষের কৃপায় যদি আরোগ্য লাভ করা যায়। তখনই তার মনে বিদ্যুৎ চমকের মতো ঢাকার সেই নবীন সাধুকে স্মরণ হল। দিব্য বিগ্রহধারী সেই মহাপুরুষের যোগ বিভূতির কথাও তিনি শুনেছিলেন। তখন যে বন্ধুর কাছে ঠাকুরের সন্ধান প্রথম পেয়েছিলেন, গোপনে তাকে চিঠি লিখে জানালেন এবং জানলেন যে ঠাকুর আলিপুর দুয়ারে রয়েছেন। আলিপুর দুয়ারে নরেশ তার পরিচিত এক ভদ্রলোকও তখন থাকতেন। জানলেন তিনিও ঠাকুরের কৃপাপ্রাপ্ত। তখন নাকি পৌষ মাস। উত্তর বাংলার হাড় কাঁপানো শীতে দুইবার ট্রেন বদল করে অস্থি চর্মসার নরেশদা শেষ পর্যন্ত কিভাবে আলিপুর দুয়ারে গিয়ে নামলেন তা গল্পের মতোই যেন অবিশ্বাস্য। টেলিগ্রাম পেয়ে তাকে নিতে লোক স্টেশনে এসেছিল, কিন্তু ক্ষীণকায় নরেশদাকে চিনতে না পেরে তারা ফিরে যায়। স্টেশনে আরো কিছুক্ষণ অপেক্ষা করে শেষে এক ভদ্রলোকের দয়ায় একখানা গাড়িতে উঠে নরেশদা গন্তব্যস্থলে এলেন। ঠাকুরের দেখা মিলল।
একটু প্রসাদ। নরেশদা তাকে প্রণাম করে কষ্টে সৃষ্টে তার পায়ের কাছে বসে থাকলেন। বাল্যভোগের একটু প্রসাদ তার হাতে দেয়া হলো। ঠাকুর সদয় কণ্ঠে বললেন, এখন বিশ্রাম করোগে। নরেশ তার চেহারা দেখে উপস্থিত ভক্ত সমাজের বাক্য হারা হয়ে গিয়েছে। এ মানুষ কলকাতা হতে এতখানি পথ একা এলো কি করে? মনে হয় যেন এখনই পড়বে আর মরবে। ঠাকুরের অনুজ্ঞায় নরেশদা অতি ক্ষীণ অস্পষ্ট স্বরে বললেন, আমার আর বেশিক্ষণ আয়ু নেই ঠাকুর, যতক্ষণ আছি আমি এই আপনার পায়ের কাছেই একটু বসে থাকি, আপনাকে দেখি। স্মিত মুখে ঠাকুর ঘাড় নাড়লেন। অন্যদের চোখ ছল ছল করে উঠল। নরেশদা চুপ করে তার পায়ের কাছে বসে অন্যদের সঙ্গে ঠাকুরের কথোপকথন শুনতে লাগলেন। তারপর তারপর যা ঘটল তা আরো অদ্ভুত। বেলা দুইটা কি তিনটা নাগাদ নরেশদাকে প্রসাদ নিতে বলা হলো। এক থালা খিচুড়ি, নানা রকমের ভাজা, প্রচুর পরিমাণ পিঠা, পায়েস ও ছোট এক বাটি ঘি, অর্থাৎ রীতিমতো একখানি ভোজের আয়োজন তার জন্য রাখা হয়েছে দেখে মরণাপন্ন নরেশদা সবিস্ময়ে তার পরিচিত বন্ধুটির দিকে চাইতেই তিনি বললেন, এসব ঠাকুরের প্রসাদ, তুমি খাও, ঠাকুর তোমায় খেতে বলেছেন। ফলের রস খেয়ে যার হজম হয় না, দুদিন প্রায় উপবাসী সেই নরেশদা তখন বিনা তর্কে খেতে আরম্ভ করলেন। গুরু কৃপা হি কেবলম, এই বিশ্বাসে তিনি তখন অনেকটা মরিয়া। দীর্ঘদিন রোগে ভুগে জীবনে হতাশ্বাস মুমূর্ষুর চিত্তে এই ধরনের নির্ভরতা যে আসে, কেউ কেউ হয়তো তা জানেন। খাওয়ার পরে নরেশ তার মনে একটু ভয় হল। কলেরা হবেই এ অবধারিত, কিন্তু তার আশঙ্কা মিথ্যা করে ওই প্রসাদ তার পাকাশয় সম্পূর্ণ জীর্ণ করল। প্রসাদ প্রসাদ সেবান্তে এক ঘুম দিয়ে বিকালে শৌচাদি সেরে নরেশ তার মনে হল শরীর যেন অনেকটা সুস্থ বোধ করছেন। তার নিরাময় প্রসঙ্গে ঠাকুর প্রজ্ঞানন্দজির কাছে বলেছিলেন, সে কিন্তু আমার কাছে রোগ মুক্তির জন্য প্রার্থনা করেনি, কেবল বলেছিল, ঠাকুর এই জীবনটা তো বৃথাই যায়, কিছুই করতে পারলাম না, শুধুই রোগে ভুগে সারা হলাম, আমার যাতে গতি হয় তাই করে দাও।
আলিপুরেই ঠাকুরের কাছে নরেশদা দীক্ষা পেলেন। দীক্ষা দীক্ষা শেষে ঠাকুর উঠে দাঁড়িয়ে অনুজ্ঞা করলেন, প্রণাম করো আমায়। নরেশদা অনেক চেষ্টায় কোনো মতে মাথাটি মাটিতে নোয়ালেন, কারণ কেবল যে দেহটি কঙ্কালসার তাই নয়, পিলে রোগীর মতো পেটটি ঠেলে উঠেছে, কাজেই যথাবিধি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করবার সাধ্য তার নাই। তখন ঠাকুর আসনে বসে পড়লেন এবং নত শির নরেশদার মাথাটি টেনে এনে সবলে তার কপালখানা নিজের বাম উরুর ন্যস্ত ডান পায়ে আচ্ছা করে ঘষে দিলেন। স্তম্ভিত বিস্ময়ে নরেশদা অনুভব করলেন তার সর্বাঙ্গে যেন বিদ্যুৎ খেলে গেল মুহূর্তে। সেই সঙ্গে শুনলেন গম্ভীর অভয় বাণী, যাও নিশ্চিন্তে সংসার করোগে, সব ভার আমার, সব ভার আমার উপর রইল। সে যাত্রায় আলিপুরে মাস তিনেক কাটিয়ে নরেশদা যখন স্থলে তার জন্মভূমিতে ফিরলেন, তার আত্মীয়রা তাকে চিনতেই পারলেন না। কে বলবে সেই উত্থান শক্তিরহিত কঙ্কালসার মানুষটি যেন স্বাস্থ্যে তার জোয়ার এসেছে, দেহ নিরোগ সুস্থ শরীর। সারস্বত সংঘ শ্রী নরেশচন্দ্র পাকড়াশির সেই বীর্যমণ্ডিত বলিষ্ঠ উন্নত বপু চিরদিন দেখে এসেছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের চরণে আমি এই কামনা করি। জয় গুরু।